ইয়েস, সাকিব মুস্তাফিজের অগ্নিঝরা বোলিংয়ে নেপালের কলিজা দুই টুকরো করে দিয়ে সুপার আটে Bangladesh. ভোরের আলো ফোটার আগে শুরু হওয়া ম্যাচে অন্ধকার দেখতে শুরু করেছিল Bangladesh. নেপালের বিপক্ষে ব্যাটারদের একের পর এক আউটে সমর্থকদের মনে ধরে গিয়েছিল কাঁপন। ঈদের দিনের আনন্দ নষ্ট হয়ে যায় কিনা সেই শঙ্কা করছিলেন কেউ কেউ। তবে সেন্ট ভিনসেন্টে খেলা হয়েছে এমন এক উইকেটে যেখানে মামুলি পুঁজি পেলেও বিশাল জয় পেয়েছে Bangladesh. তানজিম হাসান সাকিব মুস্তাফিজুর রহমানের বোলিংয়ে মিলেছে সেই প্রমাণ। নেপালকে অনায়াসে হারিয়ে তাই সুপার এইট নিশ্চিত করেছে Bangladesh. গ্রুপ পর্বে শেষ ম্যাচে নেপালকে একুশ রানের ব্যবধানে হারিয়েছে Bangladesh. গ্রুপ পর্বে চার ম্যাচে তিনটা জিতে নিশ্চিত করেছে সেরা আট। সুপার এইটে গ্রুপ ওয়ানে Bangladesh এর প্রতিপক্ষ ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।